আমাদের পরিচয় এক পরিচয় নাসির খানের ভাই, এই কে নাসির খানের ভাই, এটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া।
হুম।
হ্যাঁ হ্যাঁ, নাসির খানের বাড়ি এই কাছেই, আমারই মামাতো ভাই।
হুম হুম।
আমার ছেলে জব করে ওই বিবেল গ্রুপে, সে সেখানে পরিচয় দেয় কি পোলাপান যারা জুনিয়র অফিসার আছে এরা কয় এই নাসির খানের ভাই।
জি। হুম। এটা কি জামে মসজিদ?
হ্যাঁ, এটা জামে মসজিদ। আগে অনেকেই এটা জানতো না যে আসলে ওনার পৈতৃক ভিটা বাড়ি এটা, ওনার শিকড় এখানে।
হুম। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার রাজপাড়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক্য। আজকে আমি এসেছি বাংলা চলচ্চিত্রের এককালের শক্তিমান অভিনেতা নাসির খানের গ্রামের বাড়িতে। বাংলা চলচ্চিত্রের একজন অন্যতম প্রভাবশালী খলনায়ক ছিলেন নাসির খান। তিনি উনিশশো উনষাট সালের সতেরোই সেপ্টেম্বর পিরোজপুর জেলার মঠবাড়িয়ার রাজপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। আজ আমার গন্তব্য সেখানেই।
এটা আব্দুল করিমের হাওলাদার বাড়ি।
আব্দুল করিম হাওলাদার, উনি কি হয়?
হ্যাঁ, উনি চাষা ছেলে নিয়ে না, দাদা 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 হয় মনে হয়।
ছেলে নাকি একজন বলল দাদা? তা ওনার নাম নাসির খান হলো কিভাবে? মানে ওনারা হাওলাদার যেহেতু।
এরা তো ওই ছোটোকালে যে গেছে, বাপ দাদা চলে গেছে, এরপর আর তো এই জায়গায় আসে না।
ও আচ্ছা আচ্ছা।
পশ্চিম রাজপাড়া, বেতমোর ইউনিয়ন।
পশ্চিম রাজপাড়া, বেতমোর ইউনিয়ন, মঠবাড়িয়া, পিরোজপুর।
বেতমোর, হ্যাঁ হ্যাঁ।
এখানেই পশ্চিম রাজপাড়া আলাদার বাড়ি,
পশ্চিম রাজপাড়া হাওলাদার বাড়ি।
হাওলাদার বাড়ি। তার বাবা বেঁচে থাকতে বাড়িতে আসতে, তার দাদির নামে মিলাদ করাইতো, প্রতি বছরে কমসে কম দুইবার আসতো।
হুম হুম হুম।
কিন্তু এখন তো তার বাবা মারা গেছে, তার আগে নাসির খানের আগেই তার বাবা মারা গেছে, তারপর তো নাসির খান মারা গেছে।
হুম হুম।
এখন তো আর তারা আসে না মনে হয়। যে লাগতো ভাই হিসাবে তো খারাপ লাগার কথা না, আমাদের ভাই সে অভিনয় করে।
আচ্ছা আচ্ছা। মানুষের সাথে বলতেন না যে আমার ভাই এটা সিনেমায়?
এটা তো অনেকের সাথেই গল্প হইতো যে আমার চাচাতো ভাই, আমাদের এক জায়গায় বাড়ি, এরা অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ।
তার নাম অরিজিনালে নাসির খান না, তারা দুই ভাই, এক বাদশাহ দুলাল, এ দুই ভাই তারা।
জি। আচ্ছা।
এখন বড় নাসির খান ছোট আর বড় ভাই আছে, নাসির হ্যাঁ আছে।
বড় ভাই বেঁচে আছে এখনো?
আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি ঝালকাঠি। আমি এই যে ব্যবসা, যে ওই ছবি দেখতাম, আমার চিন্তা হবে আমি এই পরিচয় লইছি যে এটা আমি যা আমি শুনছি একজনের কাছে, আমি একজনের শুনেছি যে এটা নাসির খানের বাড়ি।
আপনি কি চেনেন নাসির খানকে? মানে আপনি আপনি এসে শুনেছেন?
তারপর আমি জিজ্ঞেস করলাম তার বাড়ির কাছে
ওই শেষ।
হ্যাঁ।
যে ভাই এটা কি এই চিত্র জগতের যে নায়ক ছিল সে তার বাড়ি এটা কি?
হুম।
তা সে বলে আমারই স্বাস্থ্য ভাই। সে বললে
আর আপনার যে নাম হলে করিমগঞ্জ বাজার, এর অর্থ হইলো যে করিম হালাদার, নাসির খানের দাদার নাম হলো করিম হালাদার,
হ্যাঁ।
হাওলাদার।
আচ্ছা আচ্ছা।
এ তার নামই এলে বাজার, করিমগঞ্জ বাজার।
আমরা ছবিতে দেখছি খুব ভালো।
ছবিতে তো দেখছেন, কিন্তু সরাসরি দেখছেন?
হ্যাঁ, সরাসরি তো দেখি না, হ্যাঁ দেখবো কোন, আমাদের বাড়ি হচ্ছে ঝালকাঠি, আমরা তো এই ড্রেজারে ব্যবসা করি।
ও, এখানে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, নাসির খানের বাড়ি কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, নাসির খানের বাড়ি এই কাছেই, আমারই মামাতো ভাই।
আপনার মামাতো ভাই?
জি জি, আমি তার ফুফাতো ভাই। ভিপি আছিল কলেজের ভিপি, হ্যাঁ জগন্নাথ কলেজের ভিপি।
কলেজের, জগন্নাথ কলেজের।
ওখানে আমি ওনার সাথে অনেক দিন যাবৎ ঘুরলাম, আমাকে দেখালো।
জি। হুম।
এরপর উনি নাটক গেল নাটক করতে করতে উনি চিত্র জগতে, আমি একদিন ওনার বাসাতেও গেছি হ্যাঁ ঢাকায়।
হুম।
উনি আমার বলে যে আমার তো একটু শুটিং আছে ওই ফার্ম গেটে, ফার্ম গেটের ওখানে ওই যে এফডিসি আছে ওখানে আমার ওনার গাড়িতেই নিয়ে গেল।
জি। হুম। হুম হুম।
তারপরে আমি গেলাম, পরে উনি একটা মেকআপ রুমের ভিতরে ঢুকলো, আমার বলে যে ভাইজান আমি একটু বড়, আমার বলে ভাইজান আপনি একটু ঘোরেন ভিতরে দেখেন, আমি একটু এখানে আসি, এখানে আসছেন ঘুরে।
জি। হুম হুম। হুম। আচ্ছা।
তা আমি ভিতরে ঘুরলাম অনেক সময়, উনি দেখলাম শুটিং করার পরেই উনি বাইরে এলো, বাইরে উনিও আমার সাথে একসাথেই আমরা বাসায়, তার জুরাইনে বাসা, ও বাসাতে চলে আসলাম।
হুম হুম। ও, এমনিতে নাসির খান কিভাবে আস হইলো, নামটার সাথে খান কিভাবে আসলো জানেন?
খান, নাসির খান, মানে ওনার নামই আসলে নাসির, কিন্তু এর সামনে হয়তো খান। করিমগঞ্জ বাজার ওনার দাদার নামই
দাদার নাম কি করিম সাহেব?
করিম হাওলাদার।
করিম হাওলাদার।
হ্যাঁ জি।
নাসির খান সাহেবের বাবার কবর কি এখানে?
ও না না না, সেটা জুরাইনে। হ্যাঁ হ্যাঁ, এখনও আমার সাথে ভালো যোগাযোগ, মানে মোবাইলে যোগাযোগ নাই, যদিও ঢাকায় গেলে ওনার আম্মা এখনও বেঁচে আছে।
সে ওখানে সেটেল হয়ে গেছে, যেখানে সেটেল হয়ে গেছে সেখানেই করছে, তত বাড়িতে কিছু করে নাই। আছে কিছু নাই বলতে আর জমি জমা সবই তো আছে, সবই পড়ে রয়েছে।
জমি জমা কোন দিকে একটু দেখান।
এই যে সাইডের এইগুলাই, এই যে বিটারা, এই যে কুড়ে গেলে এই বিটারা সব খালপাড় আছে।
ওই যে ওই যে কৃষি দিছে
হ্যাঁ, কৃষি দেওয়া ওই যে এগুলাই।
আমার চাচা হয়।
চাচা না? একটু বলেন ওনার সম্পর্কে যে আসলে কি মানে
উনি মূলত আসলে এই যে অভিন অভিনয় জগতে যাওয়ার পর থেকে আর কি দেশের বাড়িতে আসা হয় নাই।
হুম
এই কারণে ওইখানেই ব্যবসা বাণিজ্য, ওইখানেই কাজবাজ, এই কারণে দেশের বাড়িতে না আসার কারণে এদিকে বাড়ি জমি জমা আর কি দেখার মতো লোক নাই।
হুম হুম।
আর ওনার যে ভাই যারা আছে, যার যার ব্যস্ততা, যার যার কাজ, কেউ বিদেশে, কেউ ঢাকায়, কেউ বাগেরহাটে, এই কারণে আর কি দেশের বাড়িতে আসা হয় না।
আসা হয় না।
সেজো চাচার ছোট ছেলে।
হ্যাঁ।
সেজো চাচা উনি হচ্ছে আব্দুল মোতালেব সাহেব, উনি ঢাকায় ওনার স্থায়ী ঠিকানা।
হুম।
আমাদের এইখানে ওনার পৈতৃক ভিটে এটাই।
আচ্ছা।
আলহাজ আব্দুল করিম হাওলাদার সাহেবের সেজো ছেলে আব্দুল মোতালেব সাহেব, ওনার ছোট ছেলে হচ্ছে নাসির খান।
জি। হুম।
তো জন্মসূত্রে উনি ঢাকায় বসবাস করেন।
হুম।
এটা হচ্ছে আইজি গেট,
প্রত্যেক বছরই আসে।
ব্যাংক কলোনির দক্ষিণ পাশে গেটের সাথেই ওনার বাসা, ঢালকানগর হচ্ছে এরিয়া।
হুম হুম। হুম।
তো উনি এখানে মাঝে মাঝে প্রায় আসতেন, কিন্তু দীর্ঘ তো আজকে মারা গেল হচ্ছে কাকু কত সালে, বারোই জানুয়ারি দুই হাজার সাত সাল উনি আকস্মিকভাবে হার্ট স্ট্রোক করে ইন্তেকাল করেন।
দুই দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি।
হুম হুম।
এরপর থেকে তো আসলে একটা মানুষ মারা গেলে তারপরে তো আর তার পরিচয় বা তার সাথে যোগাযোগ বা তার অবস্থান এটা থাকে না।
কিছুই থাকে না।
না থাকলেও কৃতিকর্মের পূর্বের ইতিহাস এটা অনবরত চলতেই থাকে।
আর নাসির খান সাহেব বাড়িতে কি আসতেন?
হ্যাঁ, আসতেন।
এরকম আর কি।
ফ্যামিলি সহ কখনো আসে না এভাবে?
না, ফ্যামিলি সহ আসে না, বিবাহের পরে উনি এখানে আসেনি।
ও।
ওনার মৃত্যুর সময় তিনটা বাচ্চা রেখে গেছেন, তিনটাই মেয়ে।
হুম, হুম।
বড় মেয়ে এবং মেজো মেয়ে দুটাই বিবাহ হয়েছে ঢাকাতেই, আর
হুম।
ছোটটা বাকি আছে।
ছোটটা ছোট মেয়েটা এখন আছে।
এমনিতে জীবিত অবস্থায় আপনাদের আ সাথে কিরকম কথাবার্তা হতো একটু যদি বলতেন?
যে আমাদের সাথে খুব আন্তরিকতা ছিল, আসতো এবং আমরাও যেতাম।
খুব খুব ভালো ছেলে ছিল
আর লোক হিসাবে যদিও তার অভিনীত জীবনের ইয়াটা ছিল, চিত্রটা ছিল ভিন্ন, অভিনয়টা ছিল ভিন্ন, হ্যাঁ খল চরিত্র, কিন্তু লোক হিসাবে, বাস্তবে লোক হিসাবে অমায়িক এবং শান্তশিষ্ট এবং সকলের সাথে একটা
হুম, হুম। মানে খল চরিত্র। হুম। বাস্তব জীবনে।
আন্তরিকতা
আন্তরিকতার কোনো ঘাটতি তার ছিল না।
কোন দিকে?
এটাই প্রত্যেক ভিটা, এটাই প্রত্যেক ভিটা।
এইটাই পৈতৃক ভিটা। তার তার দাদার ঘর ছিল এই এই ভিটায়?
দাদার ঘর ছিল এই সামনে, এখানে। এই
আমার বাতিজা।
ভাতিজা না? আ আপনি কি আ ছোট
এই আমাদের ফ্যামিলির
হ্যাঁ
ছোট চাচা?
মধ্যে
হ্যাঁ হ্যাঁ, ছোট
একবারে একজনই
একজনই আছে,
একজনই আমি, একজনই আমি।
আছেন না?
আট চাচা ভাই চাচার মধ্যে একজনই আছে।
মাশাআল্লাহ, আমার দেখা হয়ে গেল আপনার সাথে।
হুম,
আচ্ছা, আপনার ভা
উনি আজকে আসছে ঢাকা থেকে।
না
আপনি তো ঢাকায় থাকেন।
জি,
আ আপনি কিসে জব করতেন?
আমি আগে ব্যবসায়ী করতাম, ট্রাভেল এজেন্সি ব্যবসা।
ও আচ্ছা। তার বাবাও কি ব্যবসা করতো নাসির খান সাহেব?
তার বাবা ব্যবসা ছিল, চাকরিও ছিল,
তার বাবা বিশাল ব্যবসায়ী,
চাকরিও ছিল।
চিত্তরঞ্জন কলোনির চিফ অ্যাকাউন্টেন্ট ছিল প্রথম জীবনে।
হুম, হুম, হুম।
তারপর ওই বিভিন্ন ব্যবসা
তেলের এজেন্সি।
হুম, হুম।
করতো, বিভিন্ন এজেন্সিতে ডিলারশিপ ছিল, টিসিবি ডিলার ছিল, বিভিন্ন ব্যবসা ফলের আরও ছিল।
আচ্ছা। হুম। জি।
হ্যাঁ,
তো মানে ভাতিজা হিসেবে আপনার সাথে কিরকম?
খুবই ভালো ভালো ছেলে, একদম খুবই ভালো ছেলে, মিশুক ছেলে, এবং খুব মানুষের দান খুব খয়রাত দিত এবং খুব ভালো দানশীল ছেলে, খুবই ভালো ছেলে।
হুম, হুম। জি। আ কি স্মৃতি আছে আপনার সাথে ওনার সাথে যদি একটু বলতেন?
স্মৃতি আমার অনেক স্মৃতি আছে জোড়াইয়া, মানে সে আর দেখা প্রমাণ দেখাইতে পারবো না, অনেক স্মৃতি মনে ওঠে। প্রথম পিরিয়ডে যখন ওই নাট্যমঞ্চ যখন ওই মঞ্চ নাটক করে, তখন মঞ্চ নাটক বহুত স্মৃতি, আর ওর সাথে আমি বহুত জায়গায় গেছি।
হুম। তাই?
আমার খুব খুব শ্রদ্ধা করতো এবং খুবই ফ্রেন্ডশিপের মতো, আঙ্কেল কাম ফ্রেন্ড, আঙ্কেল কাম ফ্রেন্ডের মতো।
হ্যাঁ, হ্যাঁ। না আপনাকে নিয়ে যেত আরকি। মানে বা বয়স তো খুব কাছাকাছি ছিল আমার মনে হয় না?
হ্যাঁ, কাছাকাছি ছিল, বয়স বেশি ডিফারেন্স ছিল না।
এইজন্য আপনার সাথে সবকিছু ইয়া কর ইয়া ছিল না?
হ্যাঁ, খুব রিলেশন, ভালো রিলেশন। হুম, মঞ্চ নাটক থেকেই আমি ওর ওর সাথে চলাফেরা করছি।
ও। চলাফেরা করছেন।
হ্যাঁ, তারপর তো এই খলনায়কের ভালো চরিত্র ভালোভাবে
হুম, হুম। যখন তিনি মানে তিনি কিন্তু পাঁচশোর অধিক
অধিক
অধিক, হ্যাঁ সিনেমা করছে।
সিনেমা করছে।
ছবি করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে কেমন লাগতো আসলে যে আপনার ভাতিজা আ মানে মানুষ যখন জানতো?
খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো, খুব ও ওর ওরে খুবই মানে এই করি, মিস করি প্রতিটা মুহূর্তে আমরা।
হুম, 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 হুম। না তা তার সাথে কিন্তু চেহারার একটা মিল আছে। আমি যেটা মানে
হুম হুম,
না, বিষয়টা ওইরকম, বিষয়টা হচ্ছে যে ওনার চরিত্রের বিষয়টা, উনি যখন এই অভিনীত জীবনটা ছিল, আমাদের পরিচয় এক পরিচয় নাসির খানের ভাই, এই কে নাসির খানের ভাই, এটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া।
বলব কইরা। হুম, হুম। হুম।
কারণ এই অভিনীত জীবনে অনেকেই অভিনয় করে ধরে গেছেন, কিন্তু উনি আসলে সাফল্য অর্জন করে গেছেন ওনার।
হুম, হুম। হুম। খুব শক্তিমান অভিনেতা ছিলেন।
হ্যাঁ, খুব শক্তিমান অভিনেতা ছিল।
হুম।
এবং সাফল্যতার সাথেই উনি ওনার অভিনয় জীবন শেষ করছেন।
আমার আমার ছেলে চাকরি করে যেখানে, সেখানে পরিচয়, তার পরিচয় হয় নাসির খানের ভাই।
হুম, হুম।
আমার ছেলে জব করে ওই ডিবেল গ্রুপে, সে সেখানে পরিচয় দেয় কি পোলাপান যারা জুনিয়র অফিসার আছে এরা কয় এই নাসির খানের ভাই, দেখেন কত ফেমাস ছিল।
জি। হুম। হুম, হুম। মানে অনেক এখনো এত বছর পরেও তার মানে সেই যে সুনাম এটা রয়েই গেছে।
লাশ হ্যাঁ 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 শুনলাম, এটা ধরে রাখছে।
এসে তো ঘুরতো, সবার সাথে আলাপ আলোচনা করতো।
মানে রাত্রে রাত্রি যাপন করছে নাকি এসে আবার চলেই গেছে?
না না, রাত্রি যাপন করছে, তিন চার দিন থাকতো।
রাত্রি যাপন করছে? তিন চার দিন থাকতো।
আসলে তিন চার দিন কাকু আসতো।
তার আব্বা জীবিত থাকা অবস্থায় দুই তিন দিনও থাকছে।
মানে আমার চাচা জীবিত থাকা অবস্থায় চাচা যতবার আসছে এই ভাইও ততবার আসছে।
হুম, হুম। হুম।
ঢাকায় গেলে আমি ঢাকায় গেলে আমি তার সাথে প্রত্যেকটা এফডিসিতে, অনেক এফডিসিতে, প্রত্যেকটা এফডিসিতে আমার নিয়ে যাইতো, আমি সাথে থাকতাম, রাত্রে চলে আসতাম।
হুম, হুম, হুম। আচ্ছা। মানে ছবির শুটিং দেখতে যেতেন?
হ্যাঁ, শুটিং দেখতে আমার আমার নিয়ে যেত।
ও আচ্ছা। ও কি ছবির শুটিং দেখছেন?
একবারে কক্সবাজারে
একটা ছবির নাম বলেন, মনে আছে?
বুঝে তো এখন
মনে নাই না? আচ্ছা, আচ্ছা।
জীবন থেকে নিয়ে একটা ছবি দেখ, শুটিং দেখছি, কার হাসি কে আসে ছবি কে আসে, তারপরে এই এই যে বেদের মেয়ে জ্যোৎস্না, এই সমস্ত শুটিং আমি স্পটে দেখছি।
হ্যাঁ, হ্যাঁ। কার হাসি কে হাসে? হুম, হুম। স্পটে দেখছেন না? এটা মানে
এটা এই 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 সাইডে ছিল সম্পূর্ণটাই এন্টার এরিয়াটাই আমার বাবার বিচার।
সম্পূর্ণ, এটা সম্পূর্ণটাই।
একটু আমি একটু ওই দিক থেকে একটু ঘুরে দেখতে চাই আপনার সাথে।
এইদিকে পিছনটা একটা খাল আছে, আর এই দিক থেকে ওই ওই যে কর্নার,
হুম। হুম।
এই কর্নার থেকে শুরু করে এই কর্নার,
একটু এদিকে যাই চলেন।
হ্যাঁ এই কর্নার, এখানে আমরা ঐতিহ্য হিসাবে একটা জামে মসজিদ আগেই ছিল, দাদুর কড়াই ছিল, এটা একটু ছোট ছিল।
হুম, হুম। হুম।
আমাদের এখানে এখন মুসল্লি বেড়ে যাওয়ায় আমরা এই নতুন করে সংস্কার করেছি এবছর।
আচ্ছা।
দাদুর তো ছিল টিনের দোতলা ঘর।
আপনার দাদুর কবর কি এখানে?
হ্যাঁ, ওই
হ্যাঁ, এই যে দাদুর কবর আছে, আমার দাদি আছে, আমার বড় চাচা আছে, বড় চাচি আছে,
হুম।
আব্বা আছে, চাচা আছে।
আমার বাবা আছে, মা আছে।
এই কি আপনাদের পারিবারিক গোরস্থান?
হ্যাঁ, কিন্তু
ও।
পারিবারিক গোরস্থান ওই সাইডে ছিল, কিন্তু এটা নূতন করা হয়েছে
একটু বাকি আছে সংস্কারের, এই কাজটা শেষ করেই আমরা এই সংস্কারটা করব।
ও আচ্ছা, আচ্ছা। আপনাদের বাড়ি তো অনেক বড় এরিয়া,
হ্যাঁ, ওই যে ওই কর্নার এরিয়া শুরু হয়েছে।
ওই তাল গাছ পর্যন্ত।
তালগাছ পর্যন্ত না?
হ্যাঁ,
ও, এইটা কি?
এটা মাদ্রাসা, এটা চলমান না, এটা এবছর ওই কমপ্লিট হয়েছে কাজ।
এটা কি চলে?
এখন সম্ভবত আমরা এই দু হাজার তেইশ সালে এটাকে ওই হাফিজিয়া হেফজোখানা এতিমদের জন্য চালু করব।
হুম। হুম, হুম। এটা কি জামে মসজিদ?
হ্যাঁ, এটা জামে মসজিদ। এই মাঠটা আর উঁচু করব আমরা, দুই ফিট উঁচু করব।
মানে এই হইতে ওই কর্নার পর্যন্ত,
ওই কর্নার বলতে এখান থেকে একটু বলেন যে।
ওই রাস্তার কোনা, আপনি এই রাস্তার কর্নার,
ওই যে রাস্তার কর্নার
ও আচ্ছা, আচ্ছা।
আর হলো এই এইদিকে ওই যে ওই থাম্বা তাল গাছ।
ও আচ্ছা।
কিন্তু যে কোনো কারণবশত এটা আর হয়ে ওঠে নাই, সময় হয় না।
মানে তারা সময় পায় না এরকম।
এরপরে তো চাচা মারা গেল, চাচা মারা যাওয়ার পরে ঢাকাতে বাড়ি ঘর করা, তো সেখান থেকে যারা ঢাকায় জন্ম হয়েছে, ঢাকায় বেড়ে উঠছে, তাদের আসলে গ্রামের দিকে থাকাটা এটা আসাও হয় না, থাকাও হয় না।
হুম, হুম। হুম। আসা হয় না আর কি। তো বাড়িতে যখন আসতো এই ঘরেই তো থাকতো না?
হ্যাঁ, আমার এখানেই,
ও আচ্ছা।
আমার এখানেই থাকতো।
আপনাদের সাথে বয়সের ডিফারেন্স কেমন?
কারণ আমার থেকে বোধ হয় পনেরো বছর হবে না দাদার বয়স বেশি।
মানে
উঠছেই।
হ্যাঁ,
না বেশি।
পনেরো বিশ, পনেরো বিশের মতো হবে।
পনেরো বিশ না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
কারণ বড়মাছু এবং বেতমোর রাজপাড়া ইউনিয়নের সংযোগের এখানে কোনো ব্যবস্থা ছিল না।
হুম হুম
পিছনে আমাদের বাড়ির পিছনে একটা খাল, এই খাল পারাপারের কোনো সুযোগ সুবিধা ছিল না।
হুম।
তখন আবার বাবাকে দেখছি
আচ্ছা।
আর বলতে না তাহলে।
ওই গ্রাম থেকে বাঁশ তুলে বাঁশের খুঁটি দিয়ে বাঁশের চার দিয়ে লোকজন পারাপার করতো।
হুম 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 হুম
এক পর্যায়ে এই পথটা পথের মতো একটু ছোটোখাটো পথ হয়ে গেল।
হুম হুম
তারপরে ওই বাঁশ, বাঁশের পুল গিয়ে তারপরে ওটা ওই যে স্টিল ব্রিজ, ব্রিজ হলো।
হুম হুম
গত বছরে সেই ব্রিজ হয়ে এখন ওখানে ওটা হচ্ছে আপনার ওই যে গার্ডার ব্রিজ, বড় ব্রিজে রূপান্তরিত হয়েছে।
হুম। চলেন যাই।
এবং আগামী এবছরই বোধ হয় আমাদের রাস্তারও কাজ সংস্কার হবে, হইলে পরে দেখা যাবে যে না, ওইটা ওই রুটের সাথে রুট মিলে গেছে।
ও, এই এগুলো আপনাদের জমি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই কি কি চাষ করছেন এখানে?
এখানে চাষ আছে সব
আচ্ছা, এখানে আপনারা আ, আপনার যে চাচারা, আপনার চাচারা ক- আ, মানে পাঁচজন না?
পাঁচজন, পাঁচজনের মধ্যে থেকে শুধু আমরাই আর বাড়িতে থাকি
মানে
হুম হুম।
স্থায়ী।
ও, সবাই ঢাকায়?
আর ওনাদের প্রতি কি, হ্যাঁ, দুই চাচা বাগেরহাটে
না না, দুটো বাগেরহাটে
ও, বুঝছি।
আর দুই চাচা ঢাকায়। বড় চাচা মেজো চাচা বাগেরহাটে, প্লাস খুলনাতেও বাড়ি আছে।
হুম। ও।
আর ছোটো চাচা আর হলো ওই সেজো চাচা, ওনারা ঢাকায়। একজন আইজি গেট জুরাইনে, আরেকজন হচ্ছে পল্টনে, পুরোনা পল্টন।
হুম হুম
ওই পূর্বপুরুষের চিহ্ন আছে, এই এই এক গাছ, ওই এক গাছ।
হুম হুম। গাছ,
গাছ, এই দুইটা গাছ আছে।
হ্যাঁ, এটা দাদু
এটা এটা কার লাগানো গাছ?
দাদু দা
বলতে, দাদু বলতে পারবে না হয়তো বা তার সময়কার সময় আর কি।
হুম। এত বড় গাছ তো দেখা যায় না এখন আর।
এখন তাদের লাগানো আরও আছে,
এই দুইটা গাছই আছে পূর্বপুরুষের,
হ্যাঁ,
ওই যে ওই একটা আছে বিশাল আকৃতির গাছ, ওই যে।
একটা ওই একটা।
দেখছেন কত বড় গাছ।
আর আব্বা একটু শৌখিন ছিল, বাগান বাড়ি করার প্রতি তার অনেকটা শখ ছিল, তার শখ দিয়েই এখানে কাঁঠাল আছে, আম আছে, সুপারি, নারকেল, এরপরে মানে খাবার ফল কার যত জিনিস আছে।
হুম হুম হুম। কি কি ফুল, কি কি ফলের গাছ আছে? ও। হুম হুম।
আমার বাবা এই খুবই শৌখিন ছিল, উনি ওইরকম আস্তে আস্তে করে লাগাই গেছে সবই।
আচ্ছা, ব্রিজটা তো খুব সুন্দর, জায়গাটা খুব ভালোই।
হ্যাঁ, বেশ। ওই তো বাড়ির সীমানাই হচ্ছে ওই রাস্তা, এদিকে পিছনে খাল।
হুম। ও, কিন্তু বিশাল বাড়ি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দাদা কি করতেন?
আমার দাদা ওনার জীবদ্দশায় ওনার ছিল এই হাওলাদারি। হাওলাদার আগে একটা হাওলাদার বলতে আলহাজ আব্দুল করিম হাওলাদার।
আপনার দাদার নাম কি যেন? করিম হাওলাদার, তার নামেই তো বাজারটা
হ্যাঁ, করিম, তার নামে, তার এবং তার বাবার নামে, দুজনের নামে বাজার।
করিম।
আব্দুল করিম, তার বাবার নাম ছিল গঞ্জালি হাওলাদার। তা আমরা ওই আব্দুল করিম, ওই বাজারও আমার বাবা, উদ্যোক্তা আমার বাবা, কিন্তু আমাদের বাজারের জমিটা দান করেছেন আমার বড় চাচা, ওনার তরফ থেকে, ওনার জমি থেকে ওই জমিটুকু দিছেন।
ও, এই জন্য। হ্যাঁ হ্যাঁ। ও তাই। হুম হুম
তারপরে আমরা ওটা নাম করেছি আব্দুল করিম থেকে করিম, আর গঞ্জালি হাওলাদার তার বাবার থেকে গঞ্জ, এই করিমগঞ্জ।
হুম হুম
আগে অনেকেই এটা জানতো না যে আসলে ওনার পৈতৃক ভিটা বাড়ি এটা, ওনার শিকড় এখানে।
হুম। ওই পুকুরটাও আপনাদের?
হ্যাঁ, এই পুকুর না শুধু, এই বাজার, এই বাজারের সাথে আপনি যে প্রাইমারি স্কুল দেখতেছেন, এই যে আপনি এই যে সাইক্লোন শেল্টার দেখতেছেন, এই যাবতীয় উদ্যোগ হচ্ছে আমার বাবা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম হুম।
হ্যাঁ, এই এই যে সামনেই এখানে প্রাইমারি স্কুল আছে একটা, এই স্কুলটার,
কি কি? হুম হুম। আপনার ফুফাতো ভাই বলছে সেটা, আবার আপনিও বলেন।
হ্যাঁ এই স্কুল, এই স্কুলটার উদ্যোক্তা হচ্ছে আমার বাবা প্রথম।
ও জি।
তারপরে এর সাথে আমার এই যে বড় চাচা আব্দুল মজিদ সাহেব, যিনি রিটায়ার, এরপর সেজো চাচা, ওনারা অঙ্গাঙ্গিকভাবে জড়িত হয়ে এর সাথে সহযোগিতা করেছেন।
হুম।
সাথে সাথে জমি জমা দিয়েও আমার বড় চাচার একান্ত তার জমি, জমিটা ওখানে স্কুলে রেজিস্ট্রি করে দিয়ে সেই সেই জমির উপরই আমাদের স্কুলটা গড়ে ওঠা।
তার মানে বলা যায় যে পৈতৃক জমির উপরেই আর কি।
এটা আমাদের পৈতৃক। হ্যাঁ, স্কুল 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 কাম ওখানে একটা পুকুর আছে জেলা পরিষদের আন্ডারে এখন, ও পুকুরটারও চারের এক অংশ আমার পৈতৃক সম্পত্তি, আমাদের বাপ দাদার।
হুম, বুঝছি।
এবং বাজারটা সম্মুখ আমাদের পৈতৃক সম্পত্তি, স্কুলের সম্মুখ একদম একশো ভাগ সম্পত্তি হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি।
জি জি।
এবং আজকে পর্যন্ত দেখভালের দায়িত্ব আমার বড় চাচার একটা ছেলে আছে এখানে স্থায়ীভাবে আমি।
এটা কি ছিল?
এটা কাছারি ঘর ছিল, কিন্তু
কাছারিঘর।
স্কুলও ওনাদের জমিতে।
দুইটা স্কুলই ওনাদের জমিতে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইকেল ওনাদের জমিতে, জামে মসজিদ আছে বাড়ির ভিতরে।
মানে এইখানে যে এই বাজারটা মিলেছে ওনার দাদার নামে।
জি জি জি।
আর এটা কি পুকুর?
এইটি পুকুর,
এই জমি কাদের?
এই জমি হয়তো এখন সরকার জেলা পরিষদে
জেলা পরিষদ। ও আচ্ছা, মানে তার দাদার অনেক জমি ছিল।
অনেক জমি ছিল
ও, দাদার বলতে আপনার আপনার নানার।
আমার নানার।
আচ্ছা, এমনিতে নাসির খান সাহেব কেমন লোক ছিলেন?
হ্যাঁ, খুব ভালো মানুষ ছিল।
অমায়িক মানুষ, মানে এর মতো আর লোক হয় না। আমি একদিন গেলাম, আমার মামির গেলাম, ভাই ওই কয় আছে ভিতরে তার রুমেতে।
হুম।
গেলাম পর দেখলাম যে উপরে তার বড় বড় ছবি মশারির মধ্যে খেলাই রয়েছে, কিন্তু উনি তো সব তখন বিয়ে থা করে না।
হুম হুম। হুম।
গেলাম পর ওনারে ডাক দিলাম, বললে যে ঠিক আছে এখনই উঠবে, সে হয়তো কোথাও যাইবে। এর মধ্যে ওই ড্রাইভার আসছে, যে বলে যে গাড়ি মোছো, আমি চলে যাবো।
হুম।
আমি নাস্তা করিয়েই ওই গাড়ির ভিতরে ঢুকে আমি ওই ওনার সাথে একসাথেই আমি ওই এবিসিতে গেছি।
তাই? আচ্ছা।
আমার এইটুকু মনে আছে। উনি হয়তো মারা গেছে,
হুম।
উনি আল্লাহ হায়াত দারাজ মানে ই করুক, ব্যস্ত করুক, এটাই আমার শেষ দোয়া।
বেহেশত নসিব করুক। জি।
কারণ অনেকদিন আমি ওনার সাথে চলাফেরা।
ঘুরেছেন।
হ্যাঁ, জি জি।
আপনার যে মামা, উনি কি মানে ঢাকায় থাকতেন?
উনি হ্যাঁ, উনিও ব্যবসা, উনি ব্যবসায়ী, ব্যবসায়ী করছে, এমনি সরকারি কোনো চাকরি করে নাই।
কিসে চাকরি করতেন উনি? ব্যবসা করতেন না? ওই সেই সুবাদে ওইখানে থাকতেন, জুরাইনে থাকতেন?
হ্যাঁ, সেই সুবাদে জুরাইনে থাকতেন, ওখানেই বাসা, নিজের ফ্ল্যাট বাড়ি, ও ওখানেই থাকতেন।
ও আচ্ছা।
হ্যাঁ, ঘর নানার যদিও নাই, সেই দোতলা টক ঘর ছিল আগে, আগের যুগের ঘর, কাঠের ঘর, ওই ঘর নাই এখন।
হুম।
হয়তো ছেলেরা ওই ঘর ভেঙে বিল্ডিং টিল্ডিং করে ফেলেছে, যারা আর কি বাড়িতে আছে।
ও আচ্ছা।